আসসালামু আলাইকুম, নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই। সো ইলেকশন নিয়ে চলছে, বাংলাদেশে ইলেকশন হয়ে গেল। ওয়ান্স অ্যাগেইন বিএনপি নেতৃত্বাধীন জোট, তারেক রহমান সাহেবের নেতৃত্বে জোট জয়ী হয়েছে এবং আগামী প্রধানমন্ত্রী তারেক রহমানকে তারেক রহমান সাহেবকে অভিনন্দন ইন অ্যাডভান্স, কংগ্রাচুলেট মানে করেছি আগেও, আবার বলছি করবো এটা। তো এখানে আজকে একটা বক্তব্য দেখলাম যে আমার খুব দুঃখ লাগে, একটা জিনিসের প্রতিবাদ করতে এসেছি। সে প্রতিবাদটা কি, এটা স্যাট্রিক্যাল হতে পারে আপনাদের কাছে, আমি কিন্তু এটা ডিটেইলসে আমি আমার ইউটিউবে বলবো, অন্য সময় বলবো, শুনেন আমি মনোযোগ দিয়ে। বলা হচ্ছে জামাতের বিরুদ্ধে কারচুপি হয়েছে, জামাত নাকি কারচুপির শিকার। ভাই আপনারা এখানে মনোযোগ দিয়ে শুনবেন, জামাত যতটা না কারচুপির শিকার হয়েছে, তার চেয়ে বেশি কারচুপির শিকার হয়েছে চরমোনাই হুজুর। একশো forty three seats A grade, এখন আজকে কোথায়? কোনো গ্রেডই নাই। আপনি কল্পনা করতে পারেন, যেখানে উনি প্রধানমন্ত্রী হওয়ার কথা, মানে যেখানে আজকে চরমোনাই হুজুর প্রধানমন্ত্রী হওয়ার কথা, সেখানে আজকে কোনো আসনই নাই, সি গ্রেডও নাই উনার। অথচ সারা বাংলাদেশে এ গ্রেড একশো ফোর্টি থ্রি আসন সিটস উনার ছিল না? আপনারা বলেন আমারে, একশো ফোর্টি থ্রি চরমোনাই হুজুরের সিট ছিল এ গ্রেড, সেগুলা ভ্যানিশ হয়ে সি গ্রেডও এখন নাই। আর আপনারা বলেন মানে মানে কারচুপি হয়েছে জামাতের বিরুদ্ধে। ভাই আপনারা প্লিজ ওয়েক আপ। মূলত যে কারচুপিটা হয়েছে, কারচুপি মূলত সব কারচুপি না, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে আমাদের চরমোনাই হুজুরের বিরুদ্ধে। চরমোনাই হুজুর একশো তেতাল্লিশটা এ গ্রেডের আসন হাতছাড়া হয়ে গেছে। উনি প্রধানমন্ত্রী হওয়ার যে একদম কাছাকাছি ছিলেন, যে কোনো সময় হতে পারতেন, সেটাও মানে ওনাকে ওনার কাছ থেকে নেওয়া হয়েছে। আমি চরমোনাই হুজুরের পক্ষ থেকে, চরমোনাই হুজুরের সংগঠনের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি ওনার প্রতি, রাইট? সো আমি আমি বলি আপনারা যারা যেখানে আছেন প্রতিবাদ করবেন। চরমোনাই হুজুরের প্রতি যে ধরনের অন্যায় করা হয়েছে, একশো তেতাল্লিশটা এ গ্রেডের আসন একটাও নাই। আপনারা কি বুঝতে পারছেন? আপনারা কি কখনো এটা খেয়াল করেছেন? কখনো কি এটা আপনারা হিসাব করেছেন যে এখানে মূল ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা কারচুপির শিকার কে হয়েছে, চরমোনাই হুজুর নাকি জামায়াত ইসলামী? চরমোনাই হুজুর, চরমোনাই হুজুর, ইয়েস, চরমোনাই হুজুর। এ বিষয়ে যদি কোনো ধরনের সন্দেহ আপনাদের মানে থেকে থাকে, let me no, আমরা ডিবেট করতে পারি। চরমোনাই হুজুরের প্রতি এখানে খারাপ ব্যবহার করেছে এবং চরমোনাই হুজুর সম্পূর্ণ ধরনের আপনি কারচুপি বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর শিকার। কারণ আপনি কল্পনা করেন একশো ফোর্টি থ্রি সিটস এবং উনি প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার অবস্থা এর মধ্যে নাই, তাহলে একশো ফোর্টি থ্রি এ গ্রেডের সিট থেকে সি গ্রেডও নাই, এটা কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া সম্ভব? এই প্রশ্নটা রেখে গেলাম। সবাই ভালো থাকবেন। এবং আর একটা আরেকটা জিনিস বলে রাখি, ও ইলেকশন তো দেখেছেন সব, রাইট? আপনারা নিশ্চয়ই জানি আমি কি কি ভাবতেছেন। এখন একটা মানে অনুরোধ করে যাই, আব্বাসী হুজুর, চরমোনাইর হুজুর, মুহিবুল্লাহ হুজুর হেফাজতের, উনাদের কোনো প্রতিষ্ঠানে টাকা পয়সা দেওয়ার চেয়ে বিশ্বাস করেন, নিজের সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদেরকে দিন। আর যদি মনে হয় না আমার টাকা আমার সম্পদ কাউকেই দেবো না, আমি খাবো, বিষ কিনে খাইন। আর যদি বিষও না পান, মালিবাগ মরে গিয়ে রাস্তার কুকুর আছে না, কুত্তাদের খাওয়াইন, তা ওনাদেরকে কোনো প্রতিষ্ঠানে কোনো টাকা দিয়ে না। শুধুমাত্র এতিমখানা যদি থেকে থাকে ওইখানে বাদে। আমি একটা বলে দিলাম এখানে, না এটা পাগল, আমি পাগল, সবসময় পাগল, আমি জানি এটা। সো এটা বলে গেলাম, অনুরোধ করে গেলাম, বিষয়টা মাথায় নিবেন। জীবনে এই হুজুরদের বিরুদ্ধে কোন কথা প্রতিবাদ করি নাই, সবে করতো, আমি করি নাই কখনো। কিন্তু এখন দেখেছি এরা কোনো কোনো ক্ষেত্রে মানুষের দ্বারে কাছে নাই। ইসলামিক পোশাক এবং লেবাসদারি যদি শয়তান থেকে থাকে পৃথিবীতে, বাংলাদেশ এগুলো factory. Have a blessed day and good evening. Stay blessed. See you next time. And don't be upset, don't be frustrated. I mean, keep in order, ladies and gentlemen, keep it up এবং কিপ ফাইটিং. মাথায় রাখবেন বিষয়টা। পারভেজ ভাই, welcome to this live. Have a safe day. আগামীকালকে অন টাইম চেষ্টা করবো, যদি কথা বলে যায়। আবার বলে রাখি আমি আপনাদেরকে, আর আপনাদেরকে বলে বলে রাখি আপনাদেরকে অতি পণ্ডিত বলে রাখি, আপনারা বাংলাদেশের মানুষ, আপনারা সুশাসন ডিজার্ভ করেন না। আপনারা রাজনৈতিক দুর্বৃত্তায়নে আপনার বাবা বসবাস করেছে, আপনাকে আপনাকে ওই বসবাস করে ওই আপনাকে জন্ম দিয়েছে, আপনার জিনটাও ওই দুর্বৃত্তায়িত জিন, আপনার সন্তানও একই পথের প্রতীক। You deserve চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজিত্ব, লুটপাট, টাকা পাচার, ভোট চুরি, you deserve it. আপনারা এই গুলামির জিঞ্জির আপনারা বেছে নিয়েছেন। You should not get out of this mess, you deserve it. আমি আবার বলি, এবং এখন যদি কেউ কোনো সময় আপনার কাছে অবৈধ দাবি করে রাজনৈতিক পরিচয়ে, you have to give, দিতে হবে। কেন দিতে হবে জানেন? কারণ যারা চাইবে তাদেরকে কনস্টিটিউশনাল ম্যান্ডেট আপনারা দিয়েছেন, এবং এবং না দেওয়াটা ক্লিয়ারলি আমি যদি বলি সংবিধানের লঙ্ঘন, because two third majority পেয়ে যদি কেউ চাঁদা দাবি করে, তাকে চাঁদা দেন না আপনি, আর কোনো ধরনের অবৈধ কাজ করে তারা, আর এটা প্রতিবাদ করেন, এটা ভায়োলেশন অফ কনস্টিটিউশন। প্লিজ মাথায় রাখবেন আপনারা। আর পীর ব্যবসা, আব্দুল আলিম, আবার বলি, পীর ফকির থেকে নিজেদেরকে আপনি কি রাখেন, এই যে দূরে রাখেন। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলি, বিশেষ করে দান্দাবাজ যতটা আছে বাংলাদেশে, যতটা রাজনীতি করে বিভিন্ন চরমোনাই, আব্বাসী, মহিবুল্লাহর হেফাজত, হেফাজত, প্লিজ একটা পয়সা ওনাদেরকে দিবেন না। যদি কোনো কিছু করতেই না চান, বিষ কিনে খায়েন। আর যদি বিষ না খাবেন, না আমি বিষ কেন খাবো, আমি কি পাগল? I understand that, I accept it. Malibagh মরে যাবেন, অথবা কেজবি কলোনির এখানে গিয়ে দেখবেন প্রচুর কুকুর আছে, আমি এবারে দেখে আসছি, ওই কুকুরগুলাকে খাওয়াবেন ওই টাকা দিয়ে। বিশ্বাস করেন, এর জন্য ব্যস্ত গেলেও যেতে পারেন। আর জেনে শুনে ইচ্ছাকৃতভাবে এই মোনাফেকদেরকে সাহায্য করবেন, দুজক আপনার জন্য গ্যারান্টেড। মাথায় রাখবেন বিষয়টা, খারাপ লাগতে পারে, বাস্তবতা এর বাহিরে নয়। Have a blessed day. আসসালামু আলাইকুম।